হুম।
আ সিএইচপি নিয়ে আ মাঝে মধ্যে আমরা একটা সমালোচনা দেখি।
হুম।
বিশেষ করে আল্লামার যে মাহফিলগুলো, সেই মাহফিলগুলোর কপিরাইট নিয়ে আমরা আসলে এই ধরনের একটা প্রবলেম দেখি।
হুম।
এইটার কি আসলে কোনো সমাধান হয়েছে?
এটা আসলে সমাধান কৃত জিনিস। এই যারা জানেন না, যে সমস্ত বন্ধুরা, তারা এটা এই ফাসাদটা তৈরি করছেন।
হুম, হুম। আচ্ছা।
এবং এটা নিয়ে ওনার ছেলেদের সাথে যিনি সিএসপির কর্ণধার সাইফুল্লাহ মানসুর ভাই, মাসুদ সাইদি আমাদের ছোট ভাই, ওর সাথে আলাপ হয়েছে, শামীম ভাইয়ের সাথে আলাপ হয়েছে, তাদের সাথে এটা নিয়ে খোলামেলা কথা হয়েছে ওনার।
হুম, হুম। হুম, হুম, হুম।
এবং যারা জানেন না তারাই পরিবেশটাকে ঘোলাটে করেছেন। এটা হয় কি, এটার সত্যটা কিন্তু হলো ইসলামী সমাজ কল্যাণ পরিষদ চট্টগ্রাম, Because সিএইচপি কিন্তু তাদেরকে ওই সময়ের তুলনা, ওই সময়ের হিসেবেই বড় একটা অ্যামাউন্ট দিয়ে এই সত্ত্বটা কিনে নেওয়া,
আচ্ছা। আচ্ছা, আচ্ছা। মানে সমাজ কল্যাণ পরিষদ থেকে হ্যাঁ।
বুঝতে পেরেছেন তো? পরিষদ থেকে কেনা, এটা কিন্তু সাইদি সাহেবের ইয়া না, কারণ সাইদি সাহেব তো হলো ব্যক্তি, উনি হলো একটা আর্টিস্ট, তাই না?
হ্যাঁ।
এখানে আর্টিস্ট, আর প্রডিউসার প্রতিষ্ঠান হচ্ছে ইসলামী সমাজ কল্যাণ পরিষদ।
আচ্ছা।
তাদের থেকে যখন উনি লিখিত নেওয়া, ওনার কাগজপত্র সব আছে তো,
মানে সিএইচপি লিখিতভাবে কিনে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা কিনে নেওয়া হতো, এবং তার বিনিময়ে বড় একটা অ্যামাউন্ট তখন তখনই দিতে হতো সমাজকল্যাণ পরিষদ, এবং ইভেন কি ঢাকা সমাজ কল্যাণ পরিষদকেও।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা।
তো এগুলো তো সিলেট গুরুত্বপূর্ণ যে মাহফিলগুলো হতো, সেই মাহফিলগুলো তো সিএসপি করতো।
হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
তো এই যে একটা ভুল বোঝাবুঝি, এবং এটা নিয়ে ওনাকে যেভাবে লোকেরা ব্লেম দিয়েছেন, আমি তো খুব আহত হয়েছি।
হুম, হুম, হুম।
দু একটা বিষয়ে আমরা সোশ্যাল মিডিয়াতে যারা নেকেডলি লিখেছেন সেই সমস্ত বন্ধুদের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, ভালোবাসা রেখে বলেছি, আপনারা যদি সেই লেখালেখি না করে মানসুর ভাইয়ের সাথেই কথা বলতেন, তাহলে জিনিসটা সহজেই, যারা অনেকে বুঝতে পেরেছেন তারা কিন্তু পরে সরি বলে ওনার সাথে ইয়া করেছেন।
হুম, হুম। হুম, হুম, হুম।
কিন্তু এটা এখন তো মোটামুটি সলিউশন হয়ে গেছে, না কথা নেই।
হ্যাঁ, এখন এ এটা নিয়ে তেমন কথা নেই। তবে একটা আ আপিল অনেকের আ পক্ষ থেকে আমরা দেখি সেটা হচ্ছে যে আল্লামার মাহফিলগুলো অনেকেই আ নিজ, নিজ অ্যাকাউন্ট থেকে আপলোড করতে চান। সেই ক্ষেত্রে যে একটা কপিরাইট স্ট্রাইক দেয়া হয় সিএইচপি থেকে, এইটাকে কি আসলে মানে উঠিয়ে নেয়া যায় কিনা কোনোভাবে?
হুম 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 এটা তো ভাই আপনি যেহেতু সোশ্যাল মিডিয়াতে এখন আছেন, এটা হলে কি এখানে সিএসপি থেকে দেওয়া লাগে না, অটো আইডি জেনারেট করা যার থাকবে বা যার এখানে মনিটাইজেশনটা আগে হবে, সেখান থেকে অটোমেটিক আমি যদি আপনার কোনো কন্টেন্ট আমি আপলোড করি আমার পেজে বা আমার ইউটিউব চ্যানেলে, আপনার কাছে কিন্তু, আমার কাছে কিন্তু অটোমেটিক একটা নোটিফিকেশন চলে আসবে, because আপনি মনিটাইজেশন করেছেন আগে জিনিসটা।
জি। আচ্ছা, আচ্ছা।
এটা কিন্তু সিএসপি যে দেয়, আপনি যদি আপলোড করেন আপনাকে যে দেয়া হয় তা না, এটা অটোমেটিক জেনারেট হয়, বুঝতে পেরেছেন?
আচ্ছা, আচ্ছা।
এটা একটা বিষয়। আর একটা বিষয় হলো যে ভাই আপনি যখন মনে করেন আপনি তাফসির লিখেছেন একটা, আপনার তাফসির আমি প্রচারের জন্য এটাকে আমি এবার রিপ্রিন্ট করতে পারি,
হুম, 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 হুম।
আপনি কি এটা অ্যালাউ করবেন?
আচ্ছা, এটা করা যায় না।
করা যায় না।
হুম।
ব্যাপারটা এইভাবে নেন আপনি,
রাইট।
এই এইভাবে যদি আপনি নেন তাহলে কিন্তু জিনিসটা সুরাহা হয়ে যায়, এটা নিয়ে আর কোনো ভুল বোঝাবুঝি থাকবে না।
হ্যাঁ।
বিষয়টা এইটাই, আর কিছু না। তারপরেও উনি বলেছেন যদি কেউ আপনারা এটা করতে চান, বিশেষ করে সাংগঠনিকভাবে কেউ যদি ওনাকে এটা বলেছে, উনি কিন্তু ছেড়ে দিয়েছেন।
ও গ্রেট।
এই বিষয়গুলো শুধু শুধু যারা না জেনে এই কাজটা করেছেন, আমি তার প্রতি জুলুম করা হয়েছে, সাইফুল্লাহ মানসুর ভাইয়ের প্রতি এটা জুলুম করা হয়েছে যারা এই মানে ব্লেমগুলো দিয়েছেন।
হুম, হুম, হুম। হুম।
অকথ্য লেখালেখি হয়েছে যেগুলো আমাকে আহত করেছে।
হুম, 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 হুম।
আমিও এটা নিয়ে দু একটা মানে স্ট্যাটাস দিয়েছি, কথা বলেছি যে আপনারা এটা তো ইতিহাস জানেন না বলে এই কথাগুলো বলছেন।
হুম। হুম, হুম, হুম।
তবে হ্যাঁ, আপনি যেটা বললেন আমি বললাম সিম্পল কথা, ভাই আমি এটা করতে চাই।
হুম, হুম, হুম।
বিশেষ করে উনি সাংগঠনিক প্ল্যাটফর্ম থেকে যখনই বলা হয়েছে উনি কিন্তু সবাইকে এটা ছেড়ে দিয়েছেন। কিন্তু আপনি ব্যক্তি, আমি এটা হলো ওনার, ওনার কিভাবে আমি সত্যটা কিনেছি হলো সমাজ কল্যাণ পরিষদ থেকে।
আচ্ছা। হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আপনি আপনি কেন এটা করবেন? আপনি কিসের দাওয়াতি কাজ করবেন? এই দাওয়াতি কি কাজে হবে? মানুষের কোনো কাজ দিবে যেটা আপনার ওয়েটাই হচ্ছে অনৈতিক, অন্যায়ভাবে হচ্ছে।
হুম। না, উনি কিন্তু চাইলে সিএইচপি থেকেও কিন্তু শেয়ার করতে পারেন।
হ্যাঁ, সেটাই করবে, শেয়ার করবে, আপনার দাওয়াতি কাজ সেভাবে করেন।
হুম।
এর পরবর্তীতে স্পেশালি বলতে হয় অধ্যাপক সাইফুল্লাহ মানসুরের কথা, যিনি মূলত যারা হাত ধরে মূলত আমি কাজ শিখেছি এবং এখনও কাজ করে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা।
মানে আপনি তো প্রসঙ্গ হয়তো আসবে, যখন ছাত্র জীবন শেষ হলো, তারপরে স্পন্দনটা যখন এক পর্যায়ে এক কাজ কমে আসলো, তো ওনার যেহেতু উনি আমাকে তো ছাত্র জীবনে বলে আমাকে সরকারি চাকরি ছাড়িয়েছেন, কিন্তু উনি নেপথ্য নায়ক এবং আব্বার ভূমিকা আছে, আমি যেটা বলেছিলাম, তো আব্বারও ভূমিকা আছে, শুধুমাত্র ওনাকে বলবো না।
হুম, হুম। হুম, হুম, হুম। জি, জি। ষড়যন্ত্রকারী। <laughs>
আব্বা যদি শক্ত থাকতেন তাহলে হয়তো আমি ছাড়া হতো না।
হুম, হুম, হুম।
আবার যেহেতু শপথের একটা দাবি আছে, সেই ক্ষেত্রে তো দায়িত্বশীলরা বললে তখন আবার নাও বলতে পারতাম না, হয়তো বা আমি বলছি হয়তো আল্লাহ ভালো জানেন।
জি, জি। হুম, হুম, হুম। হুম, হুম, হুম।
তো তারপর উনি বললেন যে আমরা একটা আইপিটিভি করব,
আচ্ছা।
আমরা এটা চিন্তা করছি পজিটিভলি, মিঠুন ভাই থাকবে, আপনি থাকবেন, শেখ আবুল কাশেম মিঠুন ভাই, মল্লিক ভাইয়ের যিনি একান্ত সহকারী ছিলেন।
হুম, হুম, হুম। জি, জি। হুম।